প্রিয় পরীক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আবার একটি নতুন ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করব। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো Rorschach Ink-blot অভীক্ষা। এই অভীক্ষার কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন এবং তার উত্তর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। অর্থাৎ আজকের এই যে ভিডিও, এটি দ্বিতীয় পর্ব, অর্থাৎ পর্ব ওয়ানের ভিডিওতে আমরা কিছু MCQ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করেছি। শুধু তাই নয়, এই যে রর্সার যে ব্লট অভীক্ষা, এই অভীক্ষার বিষয়বস্তুর উপরেও আমি কিন্তু ভিডিও বানিয়েছি। অনেকে তোমরা দেখেছো, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি, এই ভিডিও ডিসক্রিপশানে বিষয়বস্তুর ভিডিওর লিঙ্ক এবং MCQ প্রথম পর্বের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। তোমরা সেই দুটি ভিডিও দেখে নিতে পারো। দেখলে তোমাদের আরও বিষয়বস্তু সম্পর্কে পাকাপোক্ত ধারণা তৈরি হবে, যা তোমাদের প্রস্তুতিতে খুবই সাহায্য করবে। তাহলে আজকের যে প্রথম যে প্রশ্ন, Rorschach অভীক্ষায় প্রাথমিক উদ্দেশ্য কী? অর্থাৎ Rorschach যে এই অভীক্ষা তৈরি করেছিলেন, এই অভীক্ষার প্রাথমিক উদ্দেশ্য কী ছিল? শিক্ষাগত দক্ষতা নির্ণয়, আত্মবিশ্বাস বৃদ্ধির মূল্যায়ন, অবচেতন ব্যক্তিত্ব কাঠামো বিশ্লেষণ, সামাজিক গ্রহণযোগ্যতা যাচাই। তাহলে স্বাভাবিকভাবে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান সি, অবচেতন ব্যক্তিত্ব কাঠামো বিশ্লেষণ। 31-এ যে প্রশ্ন রয়েছে, Rorschach অভীক্ষায় কোন ধাপটিকে ফ্রি অ্যাসোসিয়েশন ফেজ বলা হয়? পরীক্ষকের ব্যাখ্যা পর্ব, পরীক্ষার্থীকে কার্ড চিনতে দেওয়া, কার্ডের রং বিশ্লেষণ করা, পরীক্ষার্থী যা ভাবছে তা বলার সুযোগ দেওয়া। অর্থাৎ অপশান ডি, পরীক্ষার্থী যা ভাবছে তা বলার সুযোগ দেওয়া। 32-এ যে প্রশ্ন, নিম্নলিখিত কোনটি এক্সনার কম্প্রিহেন্সিভ সিস্টেমের বৈশিষ্ট্য? একমাত্র রংভিত্তিক বিশ্লেষণ, আংশিক মানসিক রোগ নির্ণয়ের পদ্ধতি, Rorschach অভীক্ষার আধুনিক ও মান্য ব্যাখ্যা কাঠামো, আর শুধুমাত্র শিশুদের জন্য উপযোগী। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই অপশান সি, Rorschach আধুনিক এবং মান্য ব্যাখ্যা কাঠামো প্রদান করে থাকে। এরপরে আমাদের স্তম্ভ রয়েছে, এটা আমরা একটু মিলিয়ে দেখব। স্তম্ভ লোকেশান, অর্থাৎ কোন অংশে দেখা হয়েছে সেই বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে। কন্টেন্ট মানে কী বিষয় দেখা হয়েছে। ডিটারমিনেন্ট রং, আকার, গতি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করে। আর পপুলারিটি বলতে সাধারণ প্রতিক্রিয়া, অর্থাৎ যে বিষয়গুলো অন্যান্য ক্ষেত্রে অন্য যে সমস্ত প্রতিক্রিয়া রয়েছে তার সঙ্গে এই প্রতিক্রিয়ার মধ্যে কতটা মিল রয়েছে বা কতজন সাধারণ মানুষ এই নকশায় একই প্রতিক্রিয়া দিয়েছেন সেই বিষয়টি এখানে উল্লেখযোগ্য। অর্থাৎ সোজাসুজি এর সঠিক উত্তর অপশান এ 1, 2, 3, 4। এরপরে দেখো 34-এ যে প্রশ্ন রয়েছে, Rorschach অভীক্ষায় সাধারণত কারা পরিচালনা করে? অর্থাৎ এই অভীক্ষা কারা পরিচালনা করে? চিকিৎসক, সাধারণ শিক্ষক, প্রশিক্ষিত মনোচিকিৎসক, আইনজীবী। অর্থাৎ অপশান সি, প্রশিক্ষিত মনোচিকিৎসক। এরপরে 35-এ যে প্রশ্ন দেখতে পাচ্ছি আমরা, Rorschach অভীক্ষায় শিশুর প্রতিক্রিয়া সাধারণত কী দ্বারা প্রভাবিত হয়? তার পারিপার্শ্বিক ভাষা, তার শরীরের আকৃতি, তার সাংস্কৃতিক পটভূমি, তার উচ্চতা। তাহলে স্বাভাবিকভাবে এই বিষয়টি তার সাংস্কৃতিক পটভূমি, অর্থাৎ এর উপর ভিত্তি করে শিক্ষার্থীর অর্থাৎ স্টুডেন্টদের তাদের প্রতিক্রিয়ার ধরন, প্রতিক্রিয়ার কি বলা যেতে পারে অভিমুখ পাল্টে যায়, ফলস্বরূপ কী হয়, এখানে কিন্তু আমরা এই বিষয়টি অর্থাৎ তার সাংস্কৃতিক বা তার কালচারাল দিকটি এই ধরনের অভিক্ষার ক্ষেত্রে একটি কার্যকরী ভূমিকা পালন করে। পরে যে প্রশ্নটি রয়েছে, র্যাপাপোর্ট স্কেভার মেথড মূলত রর্সা কোন পর্যায়ের সঙ্গে যুক্ত? অর্থাৎ এই যে পদ্ধতি র্যাপাপোর্ট, যেটা আমাদের স্কেভার মেথড, এই মেথডটি কোন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত রয়েছে? বলছে পরীক্ষার সময়ের গণনা, প্রশ্ন তৈরি, প্রতিক্রিয়ার মানসিক বিশ্লেষণ, কার্ডের আকার নির্ধারণ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, প্রতিক্রিয়ার মানসিক বিশ্লেষণ। পরে যেটি রয়েছে 37 যে প্রশ্ন, রর্সা অভীক্ষা কী ধরনের অভীক্ষা? পারফরমেন্স, প্রজেক্টিভ পার্সোনালিটি, বুদ্ধিমত্তা নির্ণায়ক আর স্কেল ভিত্তিক। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর option B, projective personality test. পরে যে প্রশ্ন রয়েছে দেখো, রর্সা অভীক্ষা সবচেয়ে ভালোভাবে কি নির্ণয়ে সাহায্য করে? অন্তর্নিহিত মানসিক দ্বন্দ্ব, উচ্চতা বৃদ্ধি, শারীরিক ভাষাগত দক্ষতা। তাহলে রর্সা অভীক্ষা সবচেয়ে ভালোভাবে অন্তর্নিহিত মানসিক দ্বন্দ্ব এটি নির্ণয়ে সাহায্য করে থাকে। পরের যে প্রশ্ন 39-এ, রর্সা অভীক্ষায় লোকেশন বিশ্লেষণের প্রধান উদ্দেশ্য কী? পরীক্ষার্থীর রং নিয়ে চিন্তা বিশ্লেষণ, পরীক্ষকের দৃষ্টিভঙ্গি বোঝা, পরীক্ষার নকশার কোন অংশে মনোযোগ দিয়েছে তা নির্ধারণ করা আর পরীক্ষার সময় গণনা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান সি, পরীক্ষার নকশার কোন অংশে মনোযোগ দিয়েছে তা নির্ধারণ করা। এরপরে দেখো 40-এ যে প্রশ্ন, রর্সা অভীক্ষায় প্রতিক্রিয়া ডিটারমিনেন্ট বিশ্লেষণে কোনটি অন্তর্ভুক্ত নয়? রং, ছায়া, শব্দ, গতি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান সি, শব্দ। পরে যে প্রশ্ন রয়েছে দেখো 41-এ বলছি, রর্সা অভীক্ষা নির্ভর করে অবচেতন মনের প্রতিফলনের উপর। স্কোরিং পদ্ধতির ক্ষেত্রে বেক সিস্টেম অন্যতম। আইকিউ পরিমাপের জন্য ব্যবহার করা হয়। উত্তর জানানোর সময় পরীক্ষার্থীকে নির্দেশ দেওয়া যেন নির্দিষ্ট উত্তর দেয়। তাহলে দেখো এক এক করে আমরা বিষয়গুলো বুঝি। রর্সা অভীক্ষা নির্ভর করে অবচেতন মনের প্রতিফলনের উপর, অবশ্যই এটি সঠিক উত্তর। এরপরে কি বলছে, স্কোরিং পদ্ধতির মধ্যে বেক সিস্টেম অন্যতম, এটিও সঠিক। বলছে আইকিউ পরিমাপের জন্য না, রর্সা অভীক্ষা আইকিউ পরিমাপের জন্য ব্যবহার করা হয় না। এই অভীক্ষা মূলত আমরা দেখেছি কোন ক্ষেত্রে, যে মানসিক অবচেতন মন, সেই মনের মধ্যে যে মনস্তাত্ত্বিক যে কি বিষয়গুলো লুকিয়ে রয়েছে সেগুলো নির্ণয় করার উপায়। তাহলে এটি ভুল। আর কি বলছে, উত্তরদানের সময় পরীক্ষার্থীকে নির্দেশ দেওয়া হয় যেন নির্দিষ্ট উত্তর দেয় না, এটিও সঠিক নয়। পরীক্ষার্থী যা দেখছে তার মনে যা আসছে তা কিন্তু উত্তর দিতে বলা হয়। অর্থাৎ অপশান এ অর্থাৎ 1 আর 2 সঠিক। তাহলে এতগুলো 41 পর্যন্ত এমসিকিউ প্রশ্ন এবং উত্তর আমরা আলোচনা করলাম। এরপরে আমরা পরে প্রশ্ন দেখব। পরে যে প্রশ্নটি রয়েছে 42-এ, রর্সা অভীক্ষা প্রধানত কোন বয়স পর্যায়ের গ্রহণযোগ্য? শুধুমাত্র শিশুদের উপর, প্রাপ্তবয়স্কদের উপর, সব বয়সে গ্রহণযোগ্য, শুধুমাত্র বয়স্কদের উপর। তাহলে এই প্রশ্ন সঠিক উত্তর অপশান সি, সব বয়সে কিন্তু এই অভীক্ষা প্রয়োগ করা যায়। পরে যে প্রশ্ন, রর্সা অভীক্ষা প্রথম প্রকাশিত হয় কোন বইতে? তাহলে এটি আমাদেরকে মনে রাখতে হবে যে কোন বইতে এটি প্রথম প্রকাশিত হয়েছিল। বইগুলোর নাম আমরা কি দেখতে পাচ্ছি? প্রথম যেটা হচ্ছে গিয়ে কি সাইকোডায়াগনস্টিক, তারপরে হচ্ছে interpretation of dreams, man and his symbol, the ego and the id. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর option A, দা, যেটাকে আমরা বলতে পারি বা শুধু আমরা যেটা বলতে পারি সাইকোডায়াগনস্টিক, এই যে বইটি এটি কিন্তু 1921-এই প্রকাশিত হয়েছিল এবং এই বইতে Rorschach তার অভীক্ষা সম্পর্কে বিস্তারিতভাবে কিন্তু আলোচনা করেছেন। 44-এ যে প্রশ্ন হচ্ছে, Rorschach অভীক্ষায় প্রতিক্রিয়া বিশ্লেষণের সময় পপুলারিটি বিবেচনা করা হয় কেন? বলছে কি পরীক্ষকের পছন্দ বোঝার জন্য, কার্ডের সৌন্দর্য নির্ধারণের জন্য, কতটা ব্যতিক্রমী ও প্রচলিত প্রতিক্রিয়া তা জানার জন্য, আর কি পরীক্ষার সময় মাপার জন্য। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই অপশান সি, কতটা ব্যতিক্রমী বা প্রচলিত প্রতিক্রিয়া তা মূল্যায়ন করার জন্য। দেখো এখানে তোমরা হয়তো অনেকে অরিজিনালিটির সঙ্গে তোমরা গুলিয়ে ফেলতে পারো বা মিশিয়ে ফেলতে পারো, কিন্তু না, অরিজিনালিটি এবং পপুলারিটি দুটো বিষয়ের মধ্যে পার্থক্য সূক্ষ্ম, সেটা কিন্তু বুঝতে হবে। কি এখানে বলা হচ্ছে প্রচলিত, অর্থাৎ প্রচলিত মানে কি না কতজন সাধারণ মানুষ একই নকশায় প্রতিক্রিয়া দিয়েছেন, আর অপ্রচলিত যদি হতো তখন কিন্তু অরিজিনালিটি হতো, কতটা ব্যতিক্রমী হয়েছে, অর্থাৎ সেই অভিক্ষাতে ওই প্রতিক্রিয়া অন্য আর কেউ দিতে পারছে না। তাহলে এই যে বিষয়টি রয়েছে, অর্থাৎ পপুলারিটি বলতে কি বোঝানো হচ্ছে, পরীক্ষার্থীদের যে প্রতিক্রিয়া দিয়েছে তা কতটা সাধারণ বা প্রচলিত, অর্থাৎ অন্যান্য মানুষের প্রতিক্রিয়ার সঙ্গে তার মিল আছে কিনা, এটি ব্যক্তির গভীর চিন্তাধারা বা সমাজের সাথে তার কতটা সামঞ্জস্যপূর্ণ তা মূল্যায়ন করতে সাহায্য করে। কিন্তু যখনই এখানে অপ্রচলিত শব্দটি হয়ে যেত তাহলে কিন্তু সেটা অরিজিনালিটিতে প্রবেশ করত। পরে দেখো 45-এ যে প্রশ্ন, Rorschach অভীক্ষায় কন্টেন্ট বিশ্লেষণে কি বিষয়টি মূল্যায়িত হয়? বলছে পরীক্ষার্থীর নিরীক্ষণ ক্ষমতা, পরীক্ষার্থী কী ধরনের ছবি দেখছে তা, পরীক্ষকের রং নির্বাচনের কৌশল, আর কি কার্ডের কাঠামোগত বিন্যাস। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, পরীক্ষার্থী কী ধরনের ছবি দেখছে তা কিন্তু কন্টেন্টে মূল্যায়িত হয়ে থাকে। পরে যে প্রশ্নটি রয়েছে 46-এ আমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছি, কারণ বিবৃতি বলছে Rorschach টেস্ট সংস্কৃতি নিরপেক্ষ, অর্থাৎ সংস্কৃতি ভেদে প্রতিক্রিয়ার ভিন্নতা হয় না। এটি কিন্তু সঠিক নয়, অবশ্যই ভিন্নতা হয়, কারণ বিভিন্ন মানুষ বিভিন্ন সংস্কৃতি সম্পন্ন জায়গা থেকে উঠে আসেন, তাদের কালচার আলাদা, তাদের কৃষ্টি আলাদা, ফলস্বরূপ কী হয় না এই সমস্ত মানুষের ক্ষেত্রে প্রতিক্রিয়ার ধরন কিন্তু ভিন্ন হয়। আর কি বলছে, নকশাগুলি বিমূর্ত হয় তা সব সংস্কৃতির মানুষের জন্য একইভাবে ধরা পড়ে না, এটিও সঠিক নয়। কারণটা কি না, কারণ যদি আমরা দেখি যে কোনো কিছু, যদিও আমরা দেখছি যে Rorschach টেস্টের যে নকশাগুলি বিমূর্ত, তবু সমস্ত সংস্কৃতির মানুষের কাছে একইভাবে ধরা কিন্তু পড়ে, এই বিষয়টি ঠিক নয়। কারণটা কি না, কারণ ধরো বিমূর্ত নকশাগুলি ব্যাখ্যা করার সময় ব্যক্তি তার কী করছে, কল্পনা, অভিজ্ঞতা, ভাষা বা সংস্কৃতিকে কাজে লাগাচ্ছে, ফলে একই বিমূর্ত কার্ড ভিন্ন ভিন্ন সংস্কৃতির মানুষের ক্ষেত্রে ভিন্ন ভিন্নভাবে তাদের প্রতিক্রিয়া পাওয়া যাবে, তাহলে এটিও কিন্তু সঠিক নয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুটি অর্থাৎ বিবৃতির কারণ উভয়ই ভুল। তাহলে আমরা দেখব এখানে না, এখানে অপশানটা একটু ভুল হয়ে গেছে, অর্থাৎ এও ভুল এবং আরও সঠিক নয়, এই বিষয়টিও এটি হচ্ছে গিয়ে সঠিক হয়েছে। এরপরে আমরা দেখছি 47-এ যে প্রশ্নটি রয়েছে, Rorschach অভীক্ষায় পরীক্ষকের অভিজ্ঞতা এবং দক্ষতা গুরুত্বপূর্ণ, কারণ কি না, কারণ পরীক্ষার সময় কম লাগে, প্রতিক্রিয়ার ব্যাখ্যা বিষয়গত হতে পারে, ফলাফল আগেই জানা থাকে, প্রতিক্রিয়ার উত্তর একই হয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে, প্রতিক্রিয়ার ব্যাখ্যা বিষয়গত হতে পারে। অর্থাৎ কি না, এই অভীক্ষাতে যদি আমরা দেখি যে পরীক্ষকের অভিজ্ঞতা এবং দক্ষতা খুব গুরুত্বপূর্ণ বিষয়, না হলে কি হবে, বিশ্লেষণ অনেক সময় ব্যক্তি নির্ভর হয়ে পড়বে, অর্থাৎ বিষয়গত যে ব্যাখ্যা সেটি কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো সেই দিক থেকে যদি আমরা দেখি যে বিশ্লেষণকে নিরপেক্ষ করতে গেলে সেখানে কিন্তু পরীক্ষকের অভিজ্ঞতা এবং দক্ষতাকে কিন্তু কাজে লাগাতে হবে। হয়েছে। এরপরে পরের প্রশ্ন দেখো, এরপরে কি রয়েছে, রর্সা অভীক্ষায় অরিজিনালিটি বিশ্লেষণ করে, কি বিশ্লেষণ করে অরিজিনালিটি? বলছে পরীক্ষকের প্রশ্নপত্র রচনার ক্ষমতা, পরীক্ষার্থীর প্রথাগততা, পরীক্ষার্থীর ব্যতিক্রমী ভাবনার পরিমাণ আর প্রতিক্রিয়ার দীর্ঘতা। তাহলে যদি আমরা দেখি তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, পরীক্ষার্থীর ব্যতিক্রমী ভাবনার পরিমাণ। হয়েছে। 49 যে প্রশ্ন রয়েছে, রর্সা অভীক্ষার প্রস্তুতির সময় যেভাবে কালি প্রয়োগ করে নকশা তৈরি করা হয় তাকে কি বলা হয়? ছাপা শিল্প, বিমূর্ত পর্যালোচনা, ভাঁজ কৌশল, প্রতিক্রিয়া বা প্রতিচ্ছবি প্রক্রিয়া। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান সি, ভাঁজ কৌশল। এরপরে দেখো, বেক স্কোরিং সিস্টেম রর্সা অভীক্ষায় কী কাজ করে? পরিচালনা পদ্ধতি, স্কোরিং বিশ্লেষণ পদ্ধতি, পরীক্ষার্থীর ব্যতিক্রমী আচরণ আর নকশা তৈরির কৌশল সম্পর্কে সাহায্য করে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, স্কোরিং এবং বিশ্লেষণ পদ্ধতি। এবং সবশেষ 51-তে যে প্রশ্নটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি, বলছে রর্সা অভীক্ষার ব্যাখ্যা ও বিশ্লেষণ সাধারণত শুধু সংখ্যাগত হয়, শুধুমাত্র সাহিত্যিক পদ্ধতিতে হয়, প্রথমে গুণগত পরে পরিমাণগত বিশ্লেষণ হয় আর ব্যাখ্যার প্রয়োজন পড়ে না। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, প্রথমে গুণগত পরে পরিমাণগত বিশ্লেষণ হয়ে থাকে। তাহলে এই ছিল গুরুত্বপূর্ণ 51টি MCQ প্রশ্ন এবং উত্তর রর্সা অভীক্ষা সম্পর্কে, যেগুলো তোমাদের যে তোমরা প্রস্তুতি নিচ্ছ সেই প্রস্তুতিতে এই ধরনের প্রশ্নগুলি খুবই সাহায্য করবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরবর্তীকালে নতুন একটি ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসবো।